আল্লাহ যারার উপরে রাজি, ও গদ্দার মওদুদী তুমি রাজি নাই। রাজি নি? মওদুদী রাজি নি? মওদুদী রাজি নাই। আল্লাহ রাজি নি? আল্লাহ তাআলা কুরআনও পাইলাম, কোরআন শরীফ রাদিয়াল্লাহু আনহুম। আল ইসলাম হকুন ওয়াল কুফরু বাতিলুন। ইটা ইংরেজ কাফিরর সেলা, ইটা ইহুদ নাসারার সেলা, সামসা দলাল। এহুদ নাসারায় ওতারে বস্তা বস্তা টেকা দিয়া মুসলমানের মাঝখানেও ছাড়ছে। আমরা আমরার বৃহত্তর জৈন্তার ভিতরে ইতারে ঢুকতে দিব না। সিলেট থাকি আমরা চাইব, বৃহত্তর সিলেট থাকি এই জালিমর ফালরে আমরা খাদাইতাম চাইব, খাদাইতাম চাইব ইনশাআল্লাহ। বৃহত্তর সিলেটে দেখাতে ইতাই জায়গা না পায়। মসজিদর নামে গড় বানাইয়া মসজিদও খেলা ঢুকাইতো, এই মসজিদর অবমাননা নিনা না? মসজিদর অবমাননা নিনা না? মসজিদর নামে মসজিদর গঠনে সকলে মসজিদ বানাইছে আর এর ভিতরে খেলা ঢুকাইছে। এখানে খিতা বুঝেন, তারার ভিতরে ইমান নিনা খেলা? মসজিদর ভিতরে খেলাতে তারার ভিতরে কিতা খেলা না ইমান? খেলা না ইমান? তারার ভিতরে এই মসজিদের ভিতরে তারার ভিতরের প্রমাণদের, তারার অন্তরের প্রমাণদের। মসজিদের ভিতরে খেলা ঢুকাইছে, তারার ভিতরে খেলা না ইমান? তারার ভিতরে খেলা না খেলা ইমান নাই। ইতার ভিতরে ইমান নাই। যার ভিতরে ইমান নাই ইগু সুসা, যার ভিতরে চাউল নাই ইগু সুসা নিনা দান? চাউল নাই দান নিনা সুসা? সুসা সুসা। কিন্তু গড় গঠন তো এক জাত, দানর আর সুসার সকল ডিজাইন এক জাত না দুই জাত? এক জাত। বেশ কম কিতা ইগুর চাউল হইলে দান, আর ভিতরে চাউল থাকে নাতে সুসা। ইতার ভিতরে খেলা তে ইগুন সুসা, ইগুন ফুফুরা, ইতার ভিতরে ইমান নাই। আর আমরা আলহামদুলিল্লাহ উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা, আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। নিষ্পাপ রসুল নবী অগলর উপরে ঈমান আনছি, সত্যের মাপকাঠি সাহাবা অগলরে মানিয়া নিছি। আল্লাহ তাআলা তারারে সম্মান দিছেন। সাহাবা অগল লাগি সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। কুরআন শরীফ আল্লাহ তাআলা তারার উপরে সন্তুষ্ট বলিয়া সার্টিফিকেট আছে রাদিয়াল্লাহু আনহুম, এনতান উপরে আল্লাহ তাআলা রাজি, ও রাজু আনহু, তাইন তাইন আল্লাহ তাআলার উপরে রাজি। আল্লাহ যারার উপরে রাজি, ও গদ্দার মওদুদী তুমি রাজি নাই।
রাজি নি? মওদুদী রাজি নি? মওদুদী রাজি নাই। আল্লাহ রাজি নি? আল্লাহ তাআলা কুনানো পাইলাম কোরআন শরীফ রাদিয়াল্লাহু আনহুম লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা রাযিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু। বাদে গীতা উলাইকা উলাইকা হিজবুল্লাহ উলাইকা হিজবুল্লাহ। আর এর আগর আয়াত হলো কিতা কইন ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। এই বেদিনর ফাল, বেহায়া খাল ফলার ফাল, ইগুনিলা হিজবুস শয়তান, হিজবুস শয়তান, শয়তানর পার্টি, শয়তানর পার্টি। শয়তানে সার ওতার উসিলায় সাহবা ওগুলোরে দুই লুড়া করতো, ওতার উসিলায় সাহবায় কেরামর গোত্র চালি দি ইটাইলো আইতো, সার ওতার উসিলায় ওতারে আতিয়ার বানাইছে, নবী অখলার উপরে চালি দি ইটা মারাইতো। আমরা আমরার ইমান আকিদারে যাহাতে মজবুত রাখতাম পারি, আর আমরার নসল রে এই আকিদার উপরে তুইয়া দিতাম পারি। শিয়ালর ফালরে খাদাইম, টলার ফালরে খাদাইম, বাল্লাইম, মারম, ইতারে আতাইলে হিয়াল রে আতাইলে হয় না, হিয়াল লাগি আতাইলে হয় না, হিয়ালরে লাঠি দি মারতে হয়। এর কারণে হজরত আথরি সাহেব রহমতুল্লাহ হইয়া গেছেন, পিঠে বসাও লাঠি, পিছে লাঠি বসে বসাইতাই নেই না ভিট আতাইতাম, লাঠি লাঠি দি ভিট ভাঙতাম বেড়াইয়া, ইগিন্তরে নেস্ত নাবুদ করতাম। আল্লাহ তাআলা আমরা সবরে তৌফিক দান ফরমাউকা, আল্লাহ তাআলা আমরা সবরে তৌফিক দান ফরমাউকা।